যাই হোক ভিউয়ার্স, আমার কাছের মানুষগুলো কিন্তু অনেকদিন পর আমাদের iconic সেলুনে চলে আসছে, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আর দেখতেই পাচ্ছেন যে আশিক ভাই আছে, আমার কলিজার টুকরা ভাই হিমেল ভাই আছে, সানগ্লাস ভাই আছে, ব্ল্যাক সানগ্লাস ভাই আছে, রানা খান ভাই আছে।
ইমরান ভাই, আমরা তো চলে আসছি আপনার কাছে।
আপনারা আমার খুব পুরনো সার্কেল, যেটা আর কি কখনো ভোলার মতো নয়। যে ব্যক্তি অতীত ভুলে যায় সে ব্যক্তি লাইফে কিছু করতে পারে না, কিন্তু আমার ভাই ব্রাদার সারা জীবন আমি মনে রাখবো।
অবশ্যই অনেক বড় পাওয়া এটাই, সবাইকে সবাই মনে রেখে। কামরুল ভাই, how do you feel?
হুম ভাই, ভালো লাগতেছে। ইমরান ভাই সেলুনটা খুবই সুন্দর, সবাই আসবেন, ভালো ভালো সার্ভিস এখানে পাবেন।
অবশ্যই। আচ্ছা, আমাদের স্পেশাল সার্ভিসটা যদি একটু বলতেন আমার অডিয়েন্সদের।
আমাদের স্পেশাল সার্ভিস হচ্ছে যে শীতের মধ্যে প্রচন্ড পরিমাণে স্কিনে কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে, তারপর স্পট হয়ে যাচ্ছে, সাদা সাদা আবরণ হয়ে যাচ্ছে, এই জন্য প্রযোজ্য হাইড্রা ফেসিয়াল, মিম ফেসিয়াল, তারপর হচ্ছে আরো অনেক এক্সট্রা এক্সট্রা ফেসিয়াল। আর আমাদের ফেসিয়ালের উপরে শুধু হাইড্রাতে ফিফটি পার্সেন্ট অফার চলছে।
Okay
আর যদি এক হাজার টাকার সার্ভিস নিয়ে যান তাহলে থার্টিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন। এক হাজার টাকার সার্ভিস কি কি পাচ্ছেন আপনি? Hair cut, beard cut, hair wash, complimentary facial, lips care, hair set up, তারপর হচ্ছে ম্যানিকিউর। ম্যানিকিউরটা মানে হচ্ছে হাত ফেসিয়াল যেটা।
okay okay, thank you so much. এখানে কাজ চলতেছে। আশিক ভাই, কি অবস্থা ভাই?
ভাই আছি ভালো, আসছে আজকে বিডি ইমরান ভাইয়ের সেলুনে। তো আমরা সবাই টুকটাক সার্ভিস নেব। অবশ্যই যারা যারা আমাদের এই ভিডিও দেখবে সবাই ইমরান ভাইয়ের এখানে আসবে। আর অবশ্যই ইমরান ভাইয়ের এখানে আসবে, ইমরান ভাই তো চিনে। তারপর আমাদের যারা ফ্যান বেস আছে অবশ্যই আসলে অবশ্যই ভালো একটা সার্ভিস পাবে।
অবশ্যই অবশ্যই।
লোকেশন তো ভাই বলবে।
আমাদের iconic সেলুনের লোকেশনটা হচ্ছে ঢাকা রামপুরা আবুল হোটেলের এখানে নেমে যে কোনো কাউকে জিজ্ঞাসা করুন ভাই নূর মসজিদটা কোথায়, নূর মসজিদ দাঁড়ালে আমার iconic সেলুনের ব্যানারটা দেখতে পারবেন, তারপর ঢুকে যাবেন নূর দোতলায়।
আর সেইখানটাতে আছে আমাদের ইমরান ভাইয়ের সুন্দর সুন্দর কিছু ছবি। তো ভিউয়ার্স, আপনারা যারা আছেন ওনাকে দেখলেই চলে আসবেন দোতলায়। আমরা এখানে সবসময় ভালো সার্ভিস পেয়ে যাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন iconic সেলুনের service.
I really just.
আবার দেখো
এই বাবু, উনি কি চিনো? হ্যাঁ, কে চিনো ওনাকে? চিনো না? বলো। মাম্মা।
কুমিল্লার ছেলে আর নোয়াখালীর কি গোলা, একশো টাকার গোলা।
কি ভাইয়া, কি অবস্থা? পুরাই তো লুক চেঞ্জ, পুরা চেঞ্জ।
আজকে থেকে কুমিল্লার ছেলে আর নোয়াখালীর ছেলে একদম দুইজন মিলে কি করবো, সংঘর্ষ করে আগুন ধরিয়ে ফেলবো।
অস্থির অস্থির।
ভাইরাল ওয়া ওয়া ওয়া। তিনশো টাকা তোলা।
পাতারে পুরাই। কই কামরুল ভাই কই? আয় না কেন? ও কামরুল ভাই রেডি। অস্থির অস্থির। হুম, এই ঝাঁকানাকা।
ঠিকই আছে।
কানা হয়ে রয়েছি। এটা ভালো একটা
যাই হোক ভিউয়ার্স, আমার কাছের মানুষগুলো কিন্তু অনেকদিন পর আমাদের iconic সেলুনে চলে আসছে, আমি তাদের কাছে চির কৃতজ্ঞ থাকবো। আর দেখতেই পাচ্ছেন যে আশিক ভাই আছে, আমার কলিজার টুকরা ভাই হিমেল ভাই আছে, সানগ্লাস ভাই আছে, ব্ল্যাক সানগ্লাস ভাই আছে, রানা খান ভাই আছে, সব খান কিন্তু একসাথে আছি। আর আমি আছি কি বিডি খান।
আচ্ছা, বিডির ইয়েটা কি? থিওরিটা কি?
আর বিডির থিওরিটা হচ্ছে, অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে ভাই আপনি বাংলাদেশের নাকি ইন্ডিয়ার নাকি পাকিস্তান?
বাংলাদেশ ঢাকা।
হ্যাঁ
বাংলাদেশ
তাহলে বাংলাদেশ ইমরান, বাংলাদেশি ছেলে।
হ্যাঁ, বাংলাদেশেরই।
ঢাকা বাংলাদেশ, বাংলাদেশ।
আর ভিউয়ার্স, আমার iconic সেলুনে সবাই চলে আসবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা রামপুরা আবুল হোটেলের এখানে নেমে যে কোনো কাউকে জিজ্ঞাসা করবেন, হ্যাঁ, হাজীপাড়া নূর মসজিদের পাশে।
বাকিটা আমি বলি নূর মসজিদের পাশে।
হাজীপাড়া নূর মসজিদের পাশে সবাই চলে আসবেন স্পেশাল iconic সেলুনে ভালো সার্ভিসের জন্য।
অবশ্যই
এই যে আমাদের আক্তার ভাই লোক কালো বেটারে দলা বানাই দিছে।
চেঞ্জ দেখা দেখতে পারবেন যে কি আসছিল আর কি হয়ে গেছে, ঠিক আছে?
ফেসিয়াল করে কি
সবাই দেখতে পারবেন।
একের একের।